আমরা সচরাচর যে রেগুলেটর এবং পাইপগুলো ব্যবহার করে থাকি, তাতে যদি কোথাও ছিদ্র বা ফেটে যায়, এতে আপনার বাসায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। আমাদের এই সেফটি ডিভাইসটি ব্যবহারের ফলে আপনার পরিবার নিশ্চিন্তে সুরক্ষিত থাকবে। এই সেফটি রেগুলেটর ব্যবহারের ফলে আপনি যে সিলিন্ডারের গ্যাসগুলো ব্যবহার করছেন, তাতে যদি কোনো ধরনের ময়লা থাকে, এই সেফটি ডিভাইসটি অটোমেটিক গ্যাস সাপ্লাই বন্ধ করে দেবে। বেশিরভাগ রেগুলেটরগুলোতে ওয়ারেন্টি দেওয়া থাকে না। আমাদের এই সেফটি ডিভাইসটি 5 বছরের ওয়ারেন্টি দেওয়া থাকবে। অল্প কিছু টাকার জন্য আপনি চাইবেন না আপনার পরিবারটি ঝুঁকিতে থাকুক। সেন্সরযুক্ত এই সেফটি ডিভাইসটি নিতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, নয়তো বা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন।